পিনিকপাইয়ের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি দেশে নিয়ে যাব যেই দেশটি দুই হাজার বাইশে নয় বরং দুই হাজার পঞ্চাশ সালে বসবাস করছে। এই দেশের খাওয়া খাদ্য থেকে শুরু করে লাইফস্টাইল পর্যন্ত, টেকনোলজি থেকে শুরু করে আচার আচরণ সবকিছুই আমাদের চাইতে আলাদা। আমি বলছি জাপান দেশটির কথা। মাত্র তিন লাখ সাতাত্তর হাজার বর্গ কিলোমিটারের ছোট্ট এই দেশটির কার্যকর্ম সারা পৃথিবীকে চমকে দিচ্ছে প্রতিনিয়ত। যদি আপনার মনে এই প্রশ্ন এসে থাকে যে ভবিষ্যতে মানুষের জীবন কেমন হবে, তবে জাস্ট একবার জাপানে গিয়ে ঘুরে আসুন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো জাপান সম্পর্কে এমন কিছু অসাধারণ ফ্যাক্টস যেগুলো শুনে আপনার মনে হবে আপনি আজও আদম যুগে বসবাস করছেন। Number one, land of robots. ভবিষ্যৎ নিয়ে নির্মিত মুভিগুলোতে প্রায়ই আপনারা দেখেছেন যে ভবিষ্যতে মানুষের পরিবর্তে রোবটেরা হোটেল, রেস্টুরেন্ট এবং ফ্যাক্টরিতে কাজ করবে। তবে জাপানের জন্য এটি ভবিষ্যতের কোনো কল্পনা নয়, বরং এটি তাদের বর্তমান। কেননা জাপানের বেশিরভাগ সেক্টরে আজকাল মানুষের পরিবর্তে রোবটরাই কাজ করছে। হোটেলের রিসেপশনিস্ট থেকে শুরু করে রেস্টুরেন্টের ওয়েটার পর্যন্ত এদেশের সর্বত্রই আপনারা রোবটদেরকে দেখতে পাবেন। এমনকি সেদেশের মেডিকেল এবং স্পেস সেক্টরেও এখন রোবটরা কাজ করা শুরু করে দিয়েছে। কোভিড নাইন্টিনের সময় জাপানিজ হসপিটালগুলোতে রোগীদের দেখাশোনা করেছে রোবটরা। রোগীদের রুটিন চেক আপ থেকে শুরু করে তাদের সব ধরনের সেবা করেছে রোবটরাই। শুধু তাই নয়, জাপান মহাকাশেও তাদের রোবট পাঠিয়েছে। দুই হাজার তেরো সালেই জাপান তাদের প্রথম রোবট অ্যাস্ট্রোনট মহাকাশে পাঠিয়েছিল। সেটির নাম ছিল কিরোবো। ভূমিকম্পের সময়ও মানুষদেরকে খুঁজে বের করা এবং তাদের প্রাণ বাঁচানোর কাজ করে রোবটরাই। নাম্বার টু, ফিউচারিস্টিক কবরস্থান। জায়গার কমতি থাকার কারণে জাপানে কবরস্থানের জায়গা অনেক দামি। কবরস্থানে জায়গা কেনার জন্য সেখানে এক লাখ ডলারের থেকেও বেশি টাকা খরচ করতে হয়। এই সমস্যার সমাধান করার জন্য জাপানে তৈরি করা হয়েছে হাইটেক কবরস্থান। এই কবরস্থানগুলো জাপানের অসাধারণ ট্রেডিশন এবং মডার্ন টেকনোলজির দারুণ এক সংমিশ্রণে তৈরি। এগুলোর মধ্যে একটি হচ্ছে রুরিডেন কবরস্থান, যেটিকে জাপানের বিখ্যাত কুকুকুজি বুদ্ধ মন্দিরের পাশেই বানানো হয়েছে। এখানে অতি স্বল্প মূল্যে কবর কিনতে পাওয়া যায়। পাশাপাশি হাইটেক টেকনোলজির সাহায্যে এগুলোর রক্ষণাবেক্ষণ করাও খুবই সহজ। এই কবরস্থানের হলে দুই হাজারটিরও বেশি বুদ্ধ মূর্তি আছে, আর এগুলোই হচ্ছে সেই দুই হাজারটি কবর। যখন কোনো মানুষ তার প্রিয়জনের কবর জিয়ারত করতে আসে, তখন হাজার হাজার কবরের মধ্যে থেকে তার প্রিয়জনের কবরে লাগানো মূর্তিটি জ্বলে ওঠে, অর্থাৎ সেই মূর্তির পেছনেই তার প্রিয়জনের দেহটিকে রাখা আছে। অসাধারণ টেকনোলজি, তাই না?
Number three, digital girlfriend. ব্যস্ত জীবনের কারণে জাপানিজ ছেলেরা বিয়ে অথবা রিলেশনশিপ করার ঝামেলায় পড়তে চায় না, আর তাই এইসব ছেলেদের মাঝে জাপানের ডিজিটাল গার্লফ্রেন্ড খুবই পপুলার। লাভ প্লাস নামের একটি জাপানি কোম্পানি এখানকার ছেলেদের এই সার্ভিসটি দিয়ে থাকে। এই ভার্চুয়াল গার্লফ্রেন্ড গুলো হয় অ্যানিম ক্যারেক্টার, যা আপনার সব ধরনের ইমোশনস বুঝতে পারে, এমনকি তাদের মধ্যে রোমান্টিক ফিচার্সও দেওয়া থাকে, যার কারণে এইসব ডিজিটাল গার্লফ্রেন্ডের ডিমান্ড বেড়েই চলেছে। জাপানি ছেলেরা এই ভার্চুয়াল গার্লফ্রেন্ডের সাথে সময় কাটায় আর এদেরকে নিজের সাথে নিয়ে ঘুরতেও যায়। এখানে গার্লফ্রেন্ড ভার্চুয়াল হলেও তাদের জন্য আসল টাকাই খরচ করতে হয়। Number four, hi tech toilet. জাপানে যেই টুরিস্টরা যায় তারা সেখানকার টয়লেট দেখেই দারুণ ইমপ্রেস হয়ে যায়। এর কারণ হচ্ছে জাপানের মতো মডার্ন টেকনোলজির টয়লেট আপনি এই পৃথিবীর অন্য কোথাও পাবেন না। এই টয়লেটগুলোতে ক্লিনিং ফ্যাসিলিটির পাশাপাশি সিট হিটার, ব্লাড প্রেশার, ওজন, এমনকি প্রস্রাব পরীক্ষারও সুব্যবস্থা আছে। এছাড়াও জাপানি মেয়েরা একটু লাজুক প্রকৃতির হয়, যারা টয়লেটের ফ্লাশ সাউন্ডকে কভার করতে চায়, আর তাই সেখানকার উইমেন্স টয়লেটে সাউন্ড ও মিউজিক ডিভাইস লাগানো থাকে, যার কারণে ফ্লাশ করার সাউন্ড বাইরে থেকে শোনা যায় না। Number five, automatic bicycle parking. জাপানে মানুষের চাইতে সাইকেলের সংখ্যা বেশি। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। একটি রিপোর্ট অনুযায়ী জাপানে প্রায় আট কোটিরও বেশি সংখ্যক সাইকেল আছে। এখন এতগুলো সাইকেল পার্ক করার জন্য পর্যাপ্ত জায়গাও তো প্রয়োজন। এর জন্য এখানে খুবই হাইটেক সলিউশন আছে। এটি হচ্ছে জাপানের অটোমেটিক আন্ডারগ্রাউন্ড পার্কিং। এখানে সাইকেল পার্ক করার জন্য মানুষ ম্যাগনেটিক কার্ড ব্যবহার করে। কোড স্ক্যান হওয়ার পর অটোমেটিক্যালি একটি লিফট সাইকেলটিকে পার্কিং এরিয়াতে নিয়ে যায় আর আন্ডারগ্রাউন্ডে পার্ক করে দেয়। সাইকেলটিকে সেখান থেকে বের করাও ততটাই সহজ। অন্যান্য দেশগুলোতে যেখানে টাকা থাকলেই গাড়ি কেনা যায়, সেখানে জাপানে গাড়ি কেনার আগে পার্কিং সার্টিফিকেট বানাতে হয়। আসলে সেদেশের জায়গা কম থাকার কারণে জাপানে পার্কিং এরিয়া বড়ই অভাব, আর এই সার্টিফিকেটই প্রমাণ যে কাস্টমারের কাছে পার্কিং এর জায়গা আছে। আর যদি সেটা না থাকে তবে আপনার যতই টাকা থাকুক, এখানে আপনি কোনোভাবেই গাড়ি কিনতে পারবেন না। Number six, underground farming. জাপানে প্রতিটা সমস্যার সমাধান হচ্ছে টেকনোলজি, হোক সেটা কৃষিকাজ। জাপানে কৃষি জমি কম থাকায় সেদেশের অব্যবহৃত টানেল এবং খালি সাবওয়েগুলোকে কৃষিকাজের জন্য ব্যবহার করা হচ্ছে। এই যে ফ্রেশ ফল এবং সবজিগুলোকে দেখছেন, এগুলোকে মাটির নিচে থাকা টানেলে চাষ করা হয়েছে। দুই হাজার পনেরো সালে এই উদ্যোগটি নেওয়া হয়েছিল আর আজ এটি সারা দেশে করা হচ্ছে। টেকনোলজির সাহায্যে জাপান মাটি ছাড়া এবং কম পানি ব্যবহার করে ফ্রেশ ফল এবং সবজি চাষ করছে। তাছাড়াও জাপানের শহুরে এলাকার অনেক উঁচু উঁচু বিল্ডিং এও কৃষিকাজ করা হচ্ছে, যা সত্যি অসাধারণ আইডিয়া।
নাম্বার সেভেন, ভবিষ্যতের জাদুঘর। আমরা যখনই কোনো জাদুঘরে যাই তখন আমরা সেখানে ইতিহাসের জিনিসপত্রই দেখতে পাই। তবে কেমন হবে যদি কোনো মিউজিয়ামে গিয়ে আপনি অতীতের পরিবর্তে ভবিষ্যৎ দেখতে পান? পৃথিবীর অন্য কোনো দেশে এটা সম্ভব না হলেও জাপানে এটি ডেফিনেটলি সম্ভব। জাপানের মিরাইকান মিউজিয়াম হচ্ছে হিউম্যান ইঞ্জিনিয়ারিং এবং ইনোভেশনের নেক্সট লেভেল। এই মিউজিয়ামে মানুষের চাইতে রোবট স্টাফই বেশি আছে। এখানকার গার্ড থেকে শুরু করে ট্যুর গাইড পর্যন্ত সকলেই রোবট। এই মিউজিয়ামের প্রতিটা সার্ভিস মেশিন দিয়েই সম্পন্ন করা হয়। এই মিউজিয়ামের লেটেস্ট জাপানিজ আবিষ্কার থেকে শুরু করে বিশ্বের সকল ধরনের হাইটেক রিসার্চের ছোঁয়া পাবেন। এই সব কিছু দেখে আপনার কি মনে হচ্ছে না যে জাপান আসলে দুই হাজার বাইশ সালে নয় বরং দুই হাজার পঞ্চাশ অর্থাৎ ভবিষ্যতে বসবাস করছে? এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। এই হচ্ছে আপনাদের প্রিয় চ্যানেল pinikpi সাইকোলজি। এখানে আমি আজ রাত আটটায় একটি নতুন ভিডিও আপলোড করতে চলেছি। সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন, সেই ভিডিওটিও দেখে আসতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।